So hey guys, assalamu alaikum, myself Mursalin and welcome to my another video. So guys, আমি একটু মাছের ভিডিও করতেছি আপনাদের সামনে।
এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যে বনের ফকিরকে আল্লাহর নাম স্মরণ নিজের শরীরের মাংস কেটে দিয়েছে, ওই
সো এই যে নিচে এই মাছটা মেল, এই মাছটা ফিমেল, এই মাছটা মেল, উইদে মেল, আর এটা ফিমেল, এটা ফিমেল।
করে দেয়,
উপরে কিছু কালারের বাচ্চা আছে, কিছু কালার চলে এসেছে বাচ্চাগুলোর, ওই যে কিছু ঘোরাফেরা যাচ্ছে। আর এখানে কিছু আছে কালেকশন, মানে এই বাচ্চাগুলো আমি আলাদা করে দিয়েছি। আর এই বাচ্চাগুলো মা বাবার সাথে রেখে দিছি।
সুখবর, সুখবর, বাংলাদেশের কোনো মেয়ে ফেসবুক, টিকটক
সো কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।